একটি মিষ্টির দোকান ইতিহাসের অংশ হয়ে আছে। মৌলভীবাজার শহরে এই দোকানের অবস্থান হলেও সারা দেশে তার সুপরিচিতি রয়েছে। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রতিটি সামাজিক সাংস্কৃতিক আন্দোলনের স্মৃতি জড়িয়ে আছে এই দোকান ঘিরে। রূপন দাসের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আহমদ সেলিম।
ম্যানেজার স্টল মৌলভীবাজার জেলার একটি আদি মিষ্টির দোকান। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকে এই প্রতিষ্ঠান আজ অবধি মানুষের বিশ্বাস এবং আস্থা জুড়ে রয়েছে। পারিবারিক, সামাজিক সব অনুষ্ঠানে এই মিষ্টি সেই প্রাচীনকাল থেকে এখনও গুরুত্ব বহন করে চলেছে। সেই টান থেকে দূর দূরান্ত থেকে এখনও মানুষ ছুটে আসেন, ভিড় জমান।
এই ম্যানেজার স্টল আমরা ছোটবেলার থেকে এখানেও মিষ্টি এবং বিভিন্ন আড্ডা, এখানে আড্ডা স্থল হইল গিয়া রাজনীতির আড্ডা আড্ডা স্থল। এর বাদে মিষ্টি তো এখানে মৌলভীবাজার জেলার মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী মিষ্টি এখানে এখনও আছে, ভবিষ্যৎ তো থাকবো আশা করতাম।
আগে থেকেই ম্যানেজার স্টলের খুব সুনাম বা তাদের যে মিষ্টি বা দই, এই জিনিসগুলোর যে মান আমরা অনেক ছোটবেলা থেকেই খেয়ে আসছি এবং এখনও শ্রীমঙ্গল থেকে আসছি আজকে দই নিতে।
আমি মৌলভীবাজার ছোটবেলা থেকে আসি, আমি নবীগঞ্জের লোক। ম্যানেজার স্টল মৌলভীবাজার আইলেই খাইয়া যায়, খুব ভালো মানের মিষ্টি দই।
আমি যখন মৌলভীবাজার গভট কলেজে পড়তাম তখন উনিশশো নিরানব্বই সাল দুই হাজার এক সাল থেকে ম্যানেজার স্টলে মিষ্টি খাইতাম। এখন আসা পড়ে না, মাঝে মধ্যে আমরা এই ম্যানেজার স্টলে মিষ্টি খাওয়ার জন্যই আসি। আসলে খুব ভালো লাগে ম্যানেজার স্টলে মিষ্টি খাইতে।
এ অঞ্চলের মানুষের কাছে ম্যানেজার স্টলটি উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী মান্নাদের কালজয়ী গানের সেই কফি হাউসের মতো। সাধারণ মানুষ থেকে শুরু করে বহুরতি মহারথী এই স্টলে এসেছেন, আড্ডা মেরেছেন, খেয়েছেন মিষ্টি। তাদের অনেকেই আজ নেই, আছে কেবল স্মৃতির ক্যানভাস হয়ে ম্যানেজার স্টলটি।
আসলে মৌলভীবাজারকে চায়ের জেলা বলা হয়, কিন্তু আমাদের চায়ের পাশাপাশি আমাদের মৌলভীবাজারের সংস্কৃতির সাথে ম্যানেজার স্টলটা জড়িয়ে আছে। এই কারণে জড়িয়ে আছে, আমরা ছোটবেলা থেকেই দেখেছি বা আমরা শুনেছি যে মৌলভীবাজারের রাজনীতির আড্ডা, সাংস্কৃতিক অঙ্গনের আড্ডা, সামাজিক বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের আড্ডা কিন্তু এই ম্যানেজার স্টলকেই ঘিরে। এবং তার সাথে তাদের যে মিষ্টি আছে, প্রসিদ্ধ মিষ্টি, সেটি বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও বিশ্বের বিভিন্ন দেশে প্রসিদ্ধ। এবং এই কারণেই আসলে ম্যানেজার স্টলের গুরুত্বটা মৌলভীবাজারের সাথে জড়িয়ে আছে।
এখানেও তো রাজনীতিক একটা ই আছে, বহুজন এখান থেকে ওই রাজনীতিকর হাতে করি। এখন এমপি এমএলএ হয়েছে, ইয়ে আছে, সব কিছু আছে। তো আমরা তখন থেকে পাকিস্তান তখন থেকে আমরা এখানে আওয়া যাওয়া শুরু, নিয়মিত মিষ্টি খাওয়া, চা খাওয়া, আড্ডা মারা, সব কিছুই মেজাজ চলে।
উনিশশো একাত্তর সালের যখন মুক্তিযুদ্ধের সময় এই আমাদের দোকানে বসেই আমাদের এখানে সংগ্রাম পরিষদ আন্দোলনের সব করতেন। এখানেই ছিল রাজনীতির মেইন মানে আড্ডা স্থল ছিল। সেখান থেকেই বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হতো এবং মৌলভীবাজারের যারা প্রগতিশীল এবং বিভিন্ন বিভিন্ন ধরনের সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন পেশাজীবী আমাদের এখানে আড্ডার মানে একটা জায়গা।
সেই পাকিস্তান সময়ে ম্যানেজার স্টল ছিল বাঁশের তৈরি, এখন লেগেছে আধুনিকতার ছোঁয়া। দেয়াল জুড়ে দৃষ্টিনন্দন টেরাকোটা শিল্প। শুরুর দিকে মাটির এ স্লেটে পেন্সিল দিয়ে করা হতো প্রতিদিনের হিসেব নিকেশ, সেই স্লেট এখনও ব্যবহার হচ্ছে। কালের নীরব সাক্ষী হয়ে আছে প্রাচীন এই ম্যানেজার স্টলটি। তবে শুধু সিলেট কিংবা মৌলভীবাজার নয়, দেশের বাইরেও এই দোকানের সুনাম এবং খ্যাতি রয়েছে। আহমদ সেলিম, ইকরা বাংলা টেলিভিশন, মৌলভীবাজার, সিলেট।